হেলে দুলে। কিবা কালিয়া রূপের ছটা, কিবা কালিয়া রূপের ছটা,
কিবা কালিয়া রূপের ছটা, কিবা কালিয়া রূপের ছটা,
কিবা কালিয়া রূপের ছটা, কালিয়া রূপের,
কিবা কালিয়া রূপের ছটা, কালিয়া রূপের ছটা,
কিবা কালিয়া রূপের ছটা, কালিয়া রূপের,
কিবা কালিয়া রূপের ছটা, কিবা কালিয়া রূপের ছটা।
ঘুরে ফিরে ঘুরে ফিরে নৃত্য হবে। কালিয়া রূপের ছটা, কিবা কালিয়া রূপের ছটা।
কালিয়া
জগন্নাথ স্বামী কি?
কিবা কালিয়া রূপের ছটা।
ভক্তমণ্ডলী, আপনাদের এই নৃত্য কীর্তন দেখে, হ্যাঁ, দর্শন করে জগন্নাথ স্বয়ং তিনি হাসছেন। তাই পদকর্তা উল্লেখ করছেন, কিবা বদনে মধুর হাসি, কিবা বদনে মধুর হাসি,
কিবা বদনে মধুর হাসি, কিবা বদনে মধুর হাসি,
হেলে দুলে, কিবা বদনে মধুর হাসি, কিবা বদনে মধুর হাসি,
কিবা বদনে মধুর হাসি।
কিবা বদনে মধুর হাসি,
হেলে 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 দুলে হেলে দুলে, কিবা বদনে মধুর হাসি, কিবা বদনে মধুর হাসি,
কিবা বদনে কিবা বদনে মধুর হাসি,
বদনে মধুর হাসি, কিবা বদনে মধুর হাসি।
কিবা বদনে মধুর হাসি, কিবা বদনে মধুর হাসি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নাচো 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 সবাই সবাই, দুই হাত উপরে, হাত উপরে, হেলে দুলে,
হরে কৃষ্ণ হরে হরে রাম হরে
উলু উলু ধনে হরে ধনে।
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম,
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে। ও হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ,
মাঝখানে হাতে হাত ধরে।
হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে।
বেশ, এবারে সমস্ত মা বোনেরা মা বোনেদের হাত ধরে ছয়জন, আটজন, 10 জন, 12 জন এরকম এক একটি গ্রুপ করে গোলাকারভাবে ঘুরে ঘুরে বৃত্তাকারে, চক্রের আকারে, সুদর্শনের চক্র রয়েছে, হ্যাঁ, এইরকমভাবে প্রভুজিরা, মাতাজিরা, যাদের যেমন খুশি, একটু ডিজাইনের নৃত্য হবে। আমরা শেষের দিকে এসে গেছি, হ্যাঁ।